আমি প্রথমে ক্রেচ নিয়ে আসছিলাম, হাঁটতে পারতাম না। এখন আলহামদুলিল্লাহ হাঁটতে পারি, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারি।
সুপ্রিয় দর্শকবিন্দু, আপনি ফিউচার হেলথের পক্ষ থেকে আমাদের স্পেশালাইজ পেইন ম্যানেজ পেইন কিউরের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আপনারা অনেকেই হয়তো হাঁটু ব্যথা বা হাঁটুতে ইনজুরির সমস্যা আপনারা ভুগতেছেন, বিশেষ করে যারা খেলাধুলা করেন তাদের লিগামেন্ট ইনজুরিটা খুবই কমন, আর লিগামেন্টের মধ্যে ACL ইনজুরিটা খুবই কমন। আর ACL যদি কারো ইনজুরি হয়, কমপ্লিট টিয়ার হয় কিংবা পার্শিয়াল টিয়ার হয়, আপনারা অনেকেই ভাবেন যে অপারেশন ছাড়া কোনো ওয়ে নাই, কিন্তু আলহামদুলিল্লাহ অপারেশন ছাড়াও ACL একেবারে ফুললি যেটা রিকভারি করা সম্ভব, বিশেষ করে আংশিক ইনজুরি ক্ষেত্রে। আর কমপ্লিট ইনজুরি ক্ষেত্রেও রিহ্যাব করে রিহ্যাব করে তাকে আবার ফাংশনাল লাইফে ফেরানো সম্ভব। সো আমাদের সাথে আজকে যে কেসটা নিয়ে আমরা কথা বলবো, আমাদের সাথে আছেন রাফান, জনাব রাফান এবং রাফানের বাবা জনাব আলমগীর হোসেন ভাই। তো রাফানের হচ্ছে যে ফুটবল খেলতে গিয়ে ACL ইনজুরি হয়েছিল। তো আলহামদুলিল্লাহ রাফান আমাদের এখান থেকে ট্রিটমেন্ট নিয়ে ACL ইনজুরিটা আলহামদুলিল্লাহ রাফানের রিকভারি হয়েছে। রাফান এখন সম্পূর্ণভাবে হাঁটতে পারে, সিঁড়ি দিয়ে উঠানামা করতে পারে, সবকিছুই কোনো হতে পারে। তো আমরা আজকে যে রাফানের কাছে এবং যে রাফানের মানে বাবার কাছ থেকে বিস্তারিত শুনবো কেমনে কেমনে তারা এবার আমাদের এখান থেকে তারা সুস্থ হলো। এখন তুমি মানে মানে সিঁড়ি দিয়ে উঠতে নামতে পারো, সবকিছু করতে পারো এখন।
হুম।
আচ্ছা, তুমি ইনশাল্লাহ তুমি দৌড়াতে পারবা, তুমি দৌড়ানোর জন্য ট্রাই করবা, আমরা রিহ্যাবটা কমপ্লিট করলে তুমি সবকিছু নিজে করতে পারবা। তো আমরা রাফানের জার্নিটা আমরা হচ্ছে যে আলমগীর ভাইয়ের কাছ থেকে সম্পূর্ণ শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রাফান হচ্ছে আমার বড় ছেলে। ও গত ডিসেম্বরে দুই হাজার চব্বিশের ডিসেম্বরে চার নম্বর পার্কে ফুটবল খেলতে গিয়ে ওর লিগামেন্ট ইনজুরি হয়। লিগামেন্ট ইনজুরি হওয়ার পরে আমি অর্থোপেডিক ডাক্তার দেখাই, উনি প্লাস্টার করে দেয় এবং প্লাস্টারের এক সপ্তাহ পরে উনি সাময়িক একটা এক্স রে করানো হয়েছে। এক্স রে করানোর পরে উনি বলল যে কিছু পেইন আছে। পরে প্লাস্টার করানোর পরে এক সপ্তাহ পরে ইয়ে হয়, ওনার এম ওর এমআরআই করা হয়। এমআরআই করে বললো, ডক্টর বললো যে ওর লিগামেন্ট ছিঁড়ে গেছে, দুইটা লিগামেন্ট ছিঁড়ে গেছে। তো লিগামেন্ট ছিঁড়ে গেলে মূলত আমরা তো জানি যে এটা সার্জারি ছাড়া কাজ হয় না, সার্জারি করা করতে করতে হয়। তো আঠারো বছরের নিচে সার্জারি করা যায় না, আঠারো বছরের পরে করা যায় আর কি। আঠারো বছরের আগে বাচ্চাদের জন্য সার্জারিটা হয় না। তো যে সেক্ষেত্রে আমি আমার ওর মামা ওর মামার হেল্প নেই এবং মিরপুরে একটা ফিজিওথেরাপি সেন্টারের সাথে কথা বলি। তো ওনারা আমার আমাকে ফিউচার হেলথে আমাকে ট্রান্সফার করে আর কি। তো এখানে এখানের কথা বলার পরে আমি এখানে আসি এখানে আসি আসা ওরে দেখ ওরে দেখলো ডক্টর সাইফুল সাহেব এবং হচ্ছে আমাদের ডক্টর জাকির ভাই।
দুইজনেই। তো সাইফুল ভাই পুরাপুরি আমার ছেলেকে দেখে ওই ডক্টর জাকির সাহেবের কাছে হ্যান্ড ওভার করে। উনি ওনার স্টেপ বাই স্টেপ যেই থেরাপিগুলো আমাকে বোঝায় যে ওর স্টেপ বাই স্টেপ কী কী থেরাপিগুলো লাগবে, ওর কী করতে হবে, ওর মাসেলগুলো কীভাবে শক্তিশালী হবে, পায়ের মাসেলগুলো কীভাবে শক্তিশালী হবে, সে টোটালি টোটালি সব কিছু মিলিয়ে আর কি উনি আমাকে একটা জাস্ট থিওরি দিল। থিওরি দেওয়ার পরে আমি আল্লাহর নাম নিয়ে মনে করেন ওর যে থেরাপির জন্য রাজি হয়ে যাই এবং ওর ট্রিটমেন্টের জন্য আমি জাকির ভাইকে বলি যে ইনশাল্লাহ শুরু করেন। লিগামেন্ট ছিঁড়ে গেলে তো আপনারা জানেন যে এটা হাঁটার কোনো অপশনই নেই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই পর্যায়ে মনে করেন এই থেরাপিগুলো দেওয়ার পরে আস্তে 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 স্টেপ বাই স্টেপ সে হাঁটতে পারছে এবং সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারছে, তা নর্মাল স্বাভাবিক আর কি হাঁটতে পারতেছে। আমি আসলেই হ্যাপি এই জন্য, কারণ not a single medicine, কোনো মেডিসিন ছাড়া সে একটা মেডিসিনও খায় নাই, বাট তার যে সেলফটা তৈরি হয়েছে তার হাঁটুর মধ্যে, তার যে লিগামেন্টের যে ইমপ্রুভটা হচ্ছে, এটা আমি আসলেই খুবই হ্যাপি, খুবই হ্যাপি, যেটা বলার মতো না। যেটার জন্য আমি ডক্টর জাকির সাহেবকে আসলে খুবই ধন্যবাদ দিই, কারণ ওনার ট্রিটমেন্টগুলো আমার এত ভালো লাগছে। কারণ আমি প্রতিটি প্রতিটি থেরাপির সময়, প্রতিটি ট্রিটমেন্টের সময় আমি নিজেই ওর সাথে আসতাম, ওর আম্মু আসতো, আইসা নিজে ফিজিক্যালি দেখতো, আমি নিজে বসে বসে দেখতাম আসলে ওনারা কি করে, ঠিক আছে, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ।
দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আসলে প্রথম যখন রাফান আমাদের কাছে আসে, তার সে অ্যাক্সিলারি ক্রাচে ভর করে আমাদের কাছে এসেছিল। তো আলমগীর ভাই যখন আমাদের কাছে আসলো ওনাকে ওনার ছেলেকে নিয়ে, আমরা ওনার অ্যাসেসমেন্ট করে ওনার আমরা এই লিগামেন্ট ইনজুরি পেয়েছিলাম, টিয়ারিং ছিল গ্রেড ওয়ান। তো পরবর্তীতে তার সুইলিংও ছিল। আমরা মোটামুটি তার জন্য আমরা ট্রিটমেন্ট প্ল্যান তৈরি করি। ট্রিটমেন্ট প্ল্যান তৈরি করার পরবর্তীতে আমরা যেটা করি, তাকে রিহ্যাব করতেছি। আমরা এখনও রিহ্যাবের মধ্যে তাকে রাখছি। তো ট্রিটমেন্টের মধ্যে যেটা ছিল, আমাদের আমরা তাকে ক্রায়োথেরাপি দিয়েছি, তাকে আমরা আকুপাংচার করেছি, তাকে আমরা পালস ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড থেরাপি দিয়েছি, সাথে সাথে আমরা তাকে ম্যানুয়াল ফিজিওথেরাপি, যে আমরা রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম যেটা, সেটা তার জন্য রেখেছি। তো সাড়ে তিন মাস থেকে ছয় মাসের একটা প্রসেস, একটা জার্নি, যে একটা লিগামেন্ট সফট টিস্যু হিলিংয়ের ক্ষেত্রে, লিগামেন্ট রিহ্যাবের ক্ষেত্রে। তো আজকে নিয়ে আমরা মোটামুটি আড়াই থেকে আমাদের তিন মাস রানিং, এখন কমপ্লিট হয়নি আমাদের। তো ওনার ইমপ্রুভমেন্ট আমরা এই পর্যন্ত নিয়ে আসছি। আশা করি উনি বাকি যে ওনার আরও কিছু সেশন বাকি আছে, ওনার ওই শেষ শেষ সেশনগুলো যদি আমরা কমপ্লিট করতে পারি, আশা করি সে আবার তার স্বাভাবিক যে কার্যক্রম, তার খেলাধুলা, সে ফিরে যেতে পারবে।
যে দর্শকবৃন্দ, আপনারা তো আসলে জনাব আলমগীর ভাইয়ের কাছে শুনলেন এবং যে রাফানের কাছেও শুনলেন, আমাদের ডক্টর জাকিরও বললো। যদি আপনাদের acl ইনজুরি নিয়ে বা লিগামেন্ট ইনজুরি নিয়ে আপনাদের আরো কোনো জানার থাকে আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। মানে সবাই ভালো থাকেন। আমাদের এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।